ডাক্তার, শীতকালে কি নারীদের যৌন চাহিদা বাড়ে? আবার কেউ বলেন স্ত্রীর আগ্রহ কমে যায়, কেন? আজ আমরা জানব শীতকালে নারীর শরীর ও যৌন ইচ্ছার সম্পর্ক আসলে কি। প্রথমে জেনে রাখুন, সব নারীর শরীর একরকম প্রতিক্রিয়া দেখায় না। কারো চাহিদা বাড়ে, কারো কমে, কারো স্বাভাবিক থাকে। এটা নির্ভর করে শরীর, হরমোন, সম্পর্ক, মানসিক অবস্থা, পরিবেশের উপর। কেন শীতকালে অনেক নারীর যৌন ইচ্ছা বাড়তে পারে? ঘনিষ্ঠতার অনুভূতি বেড়ে যায়। শীতে শরীর উষ্ণতার প্রয়োজন হয়। কম্বল বা বিছানায় একসাথে থাকা, অক্সিটোসিন হরমোন বাড়ে, তাতে চাহিদা বাড়তে পারে। মুড ও অনুভূতির পরিবর্তন, ঠান্ডা আবহাওয়া, নিরিবিলি সময়, আরামদায়ক পরিবেশ, রোমান্টিক অনুভূতি বাড়ে, যৌন ইচ্ছা বাড়তে পারে। হরমোন ও স্নায়ুর প্রতিক্রিয়া, কিছু নারীর ক্ষেত্রে শীতে সেরোটোনিন, অক্সিটোসিন, টেস্টোস্টেরন ব্যালেন্স থাকে, লিবিডো বা সেক্সুয়াল ডিজায়ার বাড়তে পারে। বেশি সময় একসাথে থাকা, শীতকালে অনেকেই বাইরে কম বের হয়, বাড়িতে বেশি সময় থাকে, সম্পর্কের সংযোগ বাড়ে, চাহিদার সুযোগ বাড়ে। তবে কেন কারো ক্ষেত্রে কমে যায়? ঠান্ডা অস্বস্তি, ঠান্ডায় শরীর কুঁকড়ে থাকে, আরাম কম, আগ্রহ কমে যায়। সিজনাল ডিপ্রেশন বা মুড ডিসঅর্ডার, সূর্যের আলো কম, মুড নেমে যায়, যৌন চাহিদা কমে যায়। ত্বক শুষ্কতা, ত্বকের জ্বালা, আত্মবিশ্বাস কমে যায়, এতে যৌন আগ্রহ কমে যায়। ব্যথা বা পিরিয়ডজনিত অস্বস্তি, শরীর প্রস্তুত না থাকা, যৌন চাহিদা কমে যেতে পারে। দাম্পত্য জীবনে শীতকালের ভূমিকা মনে রাখবেন, যৌনতা শুধু শারীরিক নয়, এটি আবেগ, সম্পর্ক, বিশ্বাস এবং ভালো লাগার মিশ্রণ। দুজন দুজনকে সময় দিন, কথা বলুন, একে অপরের চাহিদা বুঝুন, ফোর্স বা চাপ দেবেন না। সময়, ধৈর্য, কোমলতা, এতে সম্পর্ক শক্তিশালী হবে। মেডিকেল দৃষ্টিকোণ থেকে যদি কোনো নারীর দীর্ঘদিন যৌন চাহিদা না থাকে, ব্যথা, ভয়, ঘৃণা অনুভূত হয়, একেবারেই আগ্রহ থাকে না, এটা হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা HSDD বা হরমোন, থাইরয়েড, ডিপ্রেশন সংক্রান্ত সমস্যা হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসা প্রয়োজন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।